ধনিয়া পাতার এই চাটনিটা বানানোর জন্য সারা বছর অপেক্ষা করতে হয়, কখন ধনিয়া পাতার দামটা একটু কমবে। আমি এখানে প্রায় 4 আটির মতো ধনিয়া পাতা নিয়ে গোড়াটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, অল্প একটু সিদ্ধ করে নিচ্ছি। এখন চুলা থেকে নামিয়ে ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি 100 গ্রামের মতো তেঁতুল আর হাফ কাপ পানি দিয়ে এই তেঁতুলটা ভিজিয়ে রাখছি। তেঁতুলটা নরম হয়ে যাওয়ার পর তেঁতুলের কাতটা নিয়ে নিচ্ছি। চাটনি রেডি করার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে প্রায় হাফ কাপের মতো সরিষার তেল দিয়েছি, 3টার মতো শুকনা মরিচ দিয়ে দিলাম আর হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন, হাফ চা চামচ করে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম আর হাফ চা চামচ করে গুঁড়া মশলা দিয়েছি, মরিচ, হলুদ, ধনিয়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। তেঁতুলের কাত দিয়ে দিলাম। এখন এখানে রেগুলার লবণ আর হচ্ছে দিয়ে দিচ্ছি বিট লবণ, প্রায় 2 টেবিল চামচের মতো চিনি দিয়েছি আর 1 টেবিল চামচ সিরকা, যাতে আচারটা বছর জুড়ে ভালো থাকে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গেছে আর এরকম ফুটতে শুরু করেছে, ওই পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে নেওয়া ধনিয়া পাতার মিশ্রণটা। যে পাঁচফোড়নটা প্রথমে ভেজেছিলাম এটা আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছিলাম আর এটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। চাটনিটা একদম রেডি হয়ে গেছে।